সুপ্রভাত বন্ধুরা আজ হল বিশ জুলাই শনিবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল ইকোনমিক সার্ভে সম্পন্ন অসমে একুশ লাখ রেশন কার্ডদারী রয়েছেন যারা এখনও অরুণোদয় প্রকল্প পাননি ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভেরিফিকেশন করে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে হিন্দুদের বয় দেখাতেই বুয়ো মুসলিম জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব মুখ্যমন্ত্রী হিমন্তের দাবি রিপুন বরার বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন আচমকা মাথায় বেঙ্গে পড়ল চলন্ত সিলিং ফেন আহত দুই ছাত্র বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপের দিকে পুরো বাংলাদেশে কারফিউ জারি নামল সেনা মৃত্যু বেড়ে একশো চার বরাক সহ ডিমা হাসাবের যাত্রীদের জন্য দুটি স্পেশাল ট্রেন চালু হচ্ছে চেকার চাম মেটনার তলে জঙ্গি হামলার আশঙ্কায় জঙ্গলে পালা চেন্দলাইয়ের গ্রামবাসী আতঙ্কিত জনগণকে অবয় সাংসদ পরিমল শুক্ল দীর্ঘ প্রতীক্ষার পর পাতারকান্দিতে বাড়ি শিল্প উদ্যোগ স্থাপনে অনুমোদন কেন্দ্রের বরাদ্দ অর্থ পাতারকান্দিতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের জন্য বরাদ্দ কোটি টাকা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব হাত ধরে হবে জানালেন পাতারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় শুরু হচ্ছে সবকটি বাদ মেরামতের কাজ বরাক সফরে এসে বললেন মন্ত্রী পিজুষ হাজারিকা মানুষ ভগবানের বিশ্বরূপ ধারণ করতে চায় গুড়িয়ে মোদীকে খুচা আর এস এস প্রদানের বাদল অধিবেশনে ছয়টি বিল পেশ করতে চলেছে সরকার আসন্ন বাদল অধিবেশনের জন্য পুরোপুরি তৈরি নরেন্দ্র মোদীর সরকার বিরোধী হট্টগুলের আশঙ্কা হাইলাকান্দিতে বাদবাঙ্গন পরিদর্শন মন্ত্রী পীযুষ হাজারিকার বন্যার কয়েকতির দাবি পেশের সময় সাপোর্টিং ডকুমেন্ট দিন বলল কেন্দ্রীয় প্রতিনিধি দল সালচা প্রায় বাদ মেরামতের কাজ পরিদর্শন করলেন মন্ত্রী পিজুষ হাজারিকা বাঙ্গা নদী বাদ মেরামতির কাজ ঠিক মতোই হচ্ছে বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সঠিক তত্ত্বগুলো সবার কাছে পৌঁছাতে পারে এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত প্রথম খবর হিন্দুদের বয় দেখাতে বুয়ো মুসলিম জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব দাবি রিপুন বরার দুদিন আগেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছিলেন রাজ্যে মুসলমান জনসংখ্যা চল্লিশ শতাংশে পৌঁছে গেছে তার এই মন্তব্যের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অসম তৃণমূল কংগ্রেসের সভাপতি রিপুন বরা শুক্রবার গৌহাটিতে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অসমে মুসলমান জনসংখ্যা চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে এক ভুয়ো তত্ত্ব দিয়ে সারা দেশে সংবাদ শিরোনাম দখল করেছেন আসলে কিছুদিন আগে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে বিজেপি অসমসহ সহ দেশে বেশ বড়সড় দাক্কা খেয়েছে তাই হিন্দুদের বিজেপির সমর্থনে মেরুকরণ করতে এবং হিন্দুদের বয়ে দেখাতে ইচ্ছাকৃতভাবে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী রিপুন বরা বলেন বিজেপি অহরহ হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করে হিন্দু বুট নিজেদের দিকে টানার যে কার্ড ব্যবহার করে আসছে তা বর্তমানে অচল হয়ে পড়েছে রিপুন বরা এক তত্ত্ব তুলে ধরে বলেন উনিশশো সালের সেন্সাস মতে অসমের জনসংখ্যা ছিল ঊনপঞ্চাশ লক্ষ একাত্তর হাজার এবং তখনই মুসলমান জনসংখ্যা ছিল চব্বিশ দশমিক ছয় আট শতাংশ হিমন্তের কথা মতো মুসলিম জনসংখ্যা বারো শতাংশ ছিল না এদিকে দুই সালের সেন্সাসের পর দুই হাজার একুশ সালে ফের সেন্সাস রিপোর্ট প্রকাশ পাওয়ার কথা থাকলেও তা প্রকাশ হয়নি তাহলে কিসের ভিত্তিতে হিমন্ত দুই সালে দাঁড়িয়ে দাবি করলেন অসমে মুসলমান জনসংখ্যা চল্লিশ শতাংশে পৌঁছে গেছে তিনি আরও বলেন দুই সালের সেন্সাস মতে অসমে মুসলিম জনসংখ্যা চৌত্রিশ দশমিক দুই দুই শতাংশ উনিশশো থেকে দুই সাল পর্যন্ত ষাট বছরের ব্যবধানে দশ শতাংশ বৃদ্ধি হওয়াটা নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয় তাছাড়া জনসংখ্যা বৃদ্ধি একটি জাতীয় সমস্যা ইকোনমিক সার্ভে সম্পন্ন রাজ্যে এমন একুশ লাখ রেশন কার্ডদারী রয়েছেন যারা এখনও অরুণোদয় প্রকল্পের সুবিধা পাননি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেন ইকোনমিক্যাল সার্ভে সম্পন্ন হয়েছে রাজ্যে একুশ লাখ রেশন কার্ডদারী রয়েছেন যারা এখনও অরুণোদয় প্রকল্প পাননি তাই শীঘ্রই অরুণোদয় প্রকল্পের ব্যবস্থা করা হচ্ছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পুরো বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপের দিকে বাংলাদেশে কারফিউ জারি নামল সেনা মৃত্যু বেড়ে একশো চার সরকারি চাকরিতে সংরক্ষণের বিরোধিতায় শুক্রবারও উত্তাল ওপার বাংলা পরিস্থিতি সামাল দিতে শুক্রবার রাতে বেনজিরভাবে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে এদিন মধ্যরাত থেকে কারফিউ জারি হয়েছে নামানো হয়েছে সেনাবাহিনী মাঝরাত থেকে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রধান প্রধান শহরে গাড়ি নিয়ে টহল দিতে দেখা গিয়েছে সেনাকেও বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন চলন্ত সিলিং ফ্যান ভেঙে পড়ল ছাত্রের মাথায় পরীক্ষা চলাকালীন সময়ে চলন্ত অবস্থায় আচমকা বিদ্যুতের পাকা খুলে পড়ল ছাত্রের মাথায় তাতে আহত হয়েছে দুই ছাত্র সাথে সাথে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ঘটনার বিবরণে জানা গিয়েছে সকাল সাড়ে আটটা নাগাদ ধর্মনগর নয়াপাড়া ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের চতুর্থ শ্রেণির পরীক্ষা চলছিল ওই সময়ে পরীক্ষা চলাকালীন ছাত্রদের উপর পাকা খুলে পড়ে তাতে আহত হয়েছেন ওই ছাত্র বন্যার ক্ষয়ক্ষতির দাবি পেশের সময় সাপোর্টিং ডকুমেন্ট অর্থাৎ প্রমাণের নথিপত্র দিন হাইলাকান্দি করিমগঞ্জে সে বলল কেন্দ্রীয় প্রতিনিধি দল কেন্দ্রীয় সরকারের ইন্টার মিনিস্ট্রিয়াল টিম শুক্রবার হাইলাকান্দি জেলার বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন কেন্দ্রীয় প্রতিনিধি দলটি এর আগে জেলা শাসক সভাকক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন এতে প্রতিনিধি দলটি জানান ক্ষয়ক্ষতির দাবি পেশের সময় সাপোর্টিং ডকুমেন্ট সার্টিফিকেট ইত্যাদি দাখিল করা হলে কেন্দ্রীয় সরকারের নিয়ম নীতি অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পাতারকান্দিতে বাড়ি শিল্প উদ্যোগ স্থাপনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার পাতারকান্দিতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের জন্য বরাদ্দ আঠারো দশমিক সাত চার কোটি মুখ্যমন্ত্রীর হাত ধরে হবে শিলান্যাস বললেন কৃষ্ণেন্দু পাল আঠারো দশমিক সাত চার কোটি টাকা মঞ্জুর হল পাতারকান্দিতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট তৈরির জন্য পাতারকান্দির শিপিন জুড়িতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট গড়ে তোলার লক্ষ্যে বিধায়ক কৃষ্ণেন্দু পালের বিশেষ প্রচেষ্টা বাস্তব রূপ লাভ করল কারণ ইন্ডাস্ট্রিয়াল এস্টেট স্থাপনের জন্য সরকার অনুমোদন দিয়েছে বিধায়ক কৃষ্ণেন্দু পাল জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিধায়ক রাতে এই অর্থ মঞ্জুরের জন্য খুশি ব্যক্ত করে বলেন শীঘ্রই কাজ শুরু করা হবে শিলান্যাসের জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানাবেন গত এক সপ্তাহ থেকে জঙ্গি আতঙ্কে ত্রস্ত পূর্ব দলাইয়ের বিভিন্ন গ্রামের জনগণ পুলিশি টহল চললেও এক আতঙ্কময় পরিবেশ বিরাজ করছে পুরো এলাকা জুড়ে গত কয়েকদিনে চেকারচামবাজার গঙ্গানগর ও ভুবন পাহাড়ে জঙ্গি কার্যকলাপ সংক্রান্ত কয়েকটি ঘটনায় জনগণ আতঙ্কিত তাই এক এক করে গ্রাম দুটির জনগণ খাল নালা পেরিয়ে আশ্রয় নেন জঙ্গলে সারা রাত মশা এবং পুকা মাকড়ের কামড় খেয়ে কাটিয়েছেন তারা কেউ কেউ আবার সোনাই নদী পেরিয়ে আশ্রয় নিয়েছেন ভিন্ন গ্রামের আত্মীয় স্বজনের বাড়িতে তারা বলেন তাদের এলাকায় বহুবার জঙ্গি হানার ঘটনা ঘটেছে তাই কোনো ধরনের ঝুঁকি না নিয়ে প্রাণ বাঁচাতে গ্রাম সেরে পালিয়ে যান তারা এদিকে খবর পেয়ে শুক্রবার কাকবুরে ঘটনাস্থলে ছুটে যান কচুদরম থানার পুলিশ বাহিনী এদিকে আতঙ্কিত জনগণের মনে আস্থার পরিবেশ তৈরি করতে শুক্রবার বিকেল তিনটা নাগাদ চেকার চমে ছুটে যান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য আসন্ন বাদল অধিবেশনের জন্য পুরোপুরি তৈরি নরেন্দ্র মোদীর সরকার এই অধিবেশনে সংসদে মুঠ ছয়টি বিল পেশ করতে চলেছে এনডিএ সরকার বাইশ জুলাই থেকে শুরু হচ্ছে বাদল অধিবেশন চলবে ১২ আগস্ট পর্যন্ত আর তেইশ জুলাই শুরু হবে বাজেট অধিবেশন তৃতীয় মোদী সরকারের এটাই প্রথম বাজেট অধিবেশন তবে গত দু দফার তুলনায় সংসদে বিজেপির শক্তি এবার অনেকটাই কম ফলে বিরোধীদের করা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মোদী সরকারকে বরাক ডিমা হাসাওয়ের যাত্রীদের জন্য দুটি স্পেশাল ট্রেন চলছে গরমের বন্ধ সুটি কাটাতে অনেকেই বিভিন্ন জায়গায় যাচ্ছেন ফলে বরাক উপত্যকাসহ ডিমা হাসাও জেলায় যাত্রীদের বীর সামাল দিতে আরও দুই জোড়া সাপ্তাহিক স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল বরাক ডিমাহাসাও থেকে যাওয়া যাত্রীরা এসব ট্রেনের লিংক পাবেন ট্রেন নম্বর শূন্য পাঁচ ছয় সাত এক গৌহাটি আনন্দবিহার টার্মিনাল স্পেশাল আগামী চব্বিশ জুলাই থেকে চৌদ্দ আগস্ট পর্যন্ত প্রত্যেক বুধবার গৌহাটি থেকে বিকেল তিনটায় রওনা দিয়ে শুক্রবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে আনন্দবিহার টার্মিনালে পৌঁছাবে ফিরতি যাত্রাপথে শূন্য পাঁচ ছয় সাত দুই আনন্দবিহার টার্মিনাল গৌহাটি স্পেশাল আগামী ২৬ জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত প্রত্যেক শুক্রবার আনন্দ বিহার টার্মিনাল থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দিয়ে রবিবার বিকেল দুইটা পনেরো মিনিটে গৌহাটি পৌঁছাবে মানুষ ভগবানের বিশ্বরূপ ধারণ করতে চায় গুরিয়ে মুদিকে খুচা আর এস এস প্রদানের ভাগবতের মন্তব্যকে হাতিয়ার করে প্রধানমন্ত্রীকে কণ্ঠাসা করতে মরিয়া কংগ্রেস লোকসভা বুটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে ঈশ্বরের সন্তান দাবি করার বিষয়টিকে গুরিয়ে কটাক্ষ করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান মোহন ভাগবত এক সবাই ভাগবত বলেন মানুষের স্বভাবই হচ্ছে সে প্রথমে অতি মানব হতে চায় তারপর দেবতা ভগবান হতে চায় অবশেষে তার উচ্চাকাঙ্ক্ষা তাকে সে বিশ্বরূপ ধারণ করবে বিজেপির মেন্টর প্রদানের এই মন্তব্যের পরই দেশের রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে তিনি যে গুরিয়ে নরেন্দ্র মোদীকেই কটাক্ষ করেছেন তেমনটাই দাবি রাজনৈতিক বিশেষজ্ঞদের আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরম থাকার পূর্বাভাস শিলচর কাসারে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবার শেষ খবরটি হাইলাকান্দিতে শুরু হচ্ছে সবকটি বাদ মেরামতের কাজ বরাক সফরে এসে বললেন মন্ত্রী পীযুষ হাজারিকা সালচাপ্রায় বাদ মেরামতের কাজ পরিদর্শন মন্ত্রী হাজারিকার সূচি অনুযায়ী শিলচরে পৌঁছালেন জলসম্পদ তত্ত্ব এবং জনসংযোগ মন্ত্রী পীযুষ হাজারিকা শুক্রবার বিকেলে শিলচর পৌঁছে জলসম্পদ বিভাগের শিলচর সংমন্ডলের অধীনস্থ গাগ্রাপার প্রায় এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত ইএনডি বাদ মেরামতের কাজ পরিদর্শন করেন মন্ত্রী হাজারিকা সম্প্রতি বন্যায় বেঙ্গে যায় বাদটি বাদের কাজ চলাকালীন বন্যার কবলে পড়লে ফের বেঙ্গে যায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয় বন্যার জলে ক্ষতিগ্রস্ত বাদ পরিদর্শন করেন মন্ত্রী অত্যাধুনিক পঁচিশ মিটারের মতো দৈর্ঘ্য জিআর টিউবের সহায়তায় ভেঙে যাওয়া বাদের এই অংশ সঠিক ও শক্তভাবে মেরামতি করার নির্দেশ দেন মন্ত্রী পিজুষ হাজারিকা এদিকে হাইলাকান্দিতে বাঙ্গন পরিদর্শন মন্ত্রী পিজুষের রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা শুক্রবার হাইলাকান্দি জেলার সাম্প্রতিক বন্যায় বেঙ্গে যাওয়া নদী বাঁধগুলি পরিদর্শন করেন তসলা নদী বাঁধ বাঙ্গনস্থল রাজেশ্বরপুর ষষ্ঠ খণ্ডের বেঙ্গে যাওয়া নদী বাঁধ এবং নিমাইচাঁদপুর দ্বিতীয় খণ্ডের বেঙ্গে যাওয়া নদী বাঁধ পরিদর্শন করেন তিনি জল সম্পদ মন্ত্রীর সঙ্গে রাজ্যের জল সম্পদ বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা এবং ডিসি নিসর্গ হিবারে উপস্থিত ছিলেন এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন